Uncle হাউডিকে পিন করে হারিয়ে দিল কেরিয়ান ক্রস। মানে আজকে রয়্যাল এপিসোডে আমরা দেখতে পেয়েছিলাম ওয়ার সিক্স ভার্সেস ফাইনাল ডেস্টিনেশনের মধ্যে ফোর ভার্সেস ফোর মানে এইট ম্যানটা একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। আজকে আমরা শকিংভাবে দেখতে পাই আঙ্কেল হাউডিকে পিন করে দিল কেরিয়ান ক্রস এবং কেরিয়ান ক্রস জিতে গেল এই ম্যাচে। তো নেক্সট কোনো রয়্যাল এপিসোডে বা নেক্সট কোনো প্রিমিয়াম লাইভ ইভেন্টে হয়তো আমরা দেখতে পাবো কেরিয়ান ক্রস ভার্সেস আঙ্কেল হাউডির মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। জে উসোকে লাস্ট উইকে আমরা দেখতে পেয়েছিলাম ব্যাক স্টেজে কে যেন আক্রমণ করেছিল, তবে সেটা আর কেউ না, সে আমাদের নিউ ডেভিল ড্রু ম্যাকিন্টায়ার। এবং কি সে আজকে রয়্যাল এপিসোডে আমরা দেখতে পাই সেমিজেনকে আবারও অ্যাটাক করে দেয় ড্রু ম্যাকিন্টায়ার, সিকিউরিটি গার্ডরা এসে এমএসটিকে থামিয়ে দেয়। তো ফাইনালি আমরা স্যাটারডে নাইট মেন ইভেন্টে আমরা ড্রু ম্যাকিন্টায়ার অ্যান্ড স্যামি জেনের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ দেখতে চলেছি। এবং কি আজকে আমরা দেখতে পাই গুন্তার ভার্সেস ফিন বালরের মধ্যে একটি ফেস অফ এবং সেখানে শুরু হয়ে যায় একটি ব্রল। তো সেই ব্রলটি চলাকালীন সময় আমরা দেখতে পাই চলে আসে ডেমিয়ান প্রিস্ট। তো তখন আমরা দেখতে পাই একটি ট্রিপল থ্রেট বল বা ফাইট মুভমেন্ট। তো সেখানে আমরা দেখতে পাই ফিন ব্যালর কিন্তু একটু ডমিনেটর দেখাচ্ছিল গুন্তার এবং কি ডেমিয়ান প্রিস্টের উপর, এবং সে কিন্তু গুন্তারের অল হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ টাইটেলটি উছিয়ে ধরেছিল। এবং কি আমরা স্যাটারডে নাইট মেন ইভেন্টে আমরা Gunther versus Damian Priest versus Finn ব্যালরের মধ্যে একটি ট্রিপল থ্রেট ম্যাচ দেখতে চলেছি ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য। আজকের রয়্যাল মেইন ইভেন্টে আমরা দেখতে পাই রিকল রদ্রিগেজ ভার্সেস রিয়া রিপ্লির মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। তো সেই ম্যাচটি অনেক একটি ভয়ঙ্কর ম্যাচ ছিল, কেননা সেই ম্যাচটি কিন্তু ছিল নো ডিসকোয়ালিফিকেশন একটি ম্যাচ। তো সেই ম্যাচটিতে কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখতে পাই রিয়া রিপ্লি জয়লাভ করতে সক্ষম হয়, কিন্তু আমরা দেখতে পাই সেই ম্যাচটি চলাকালীন সময় চলে আসে Liv morgan. Liv morgan এসে এই ম্যাচটিতে ইন্টারফেস করার চেষ্টা করে এবং কি পরপর আমরা দেখতে পাই চলে আসে ইয়ো স্কাই এসে আক্রমণ করে দেয় লিভ মর্গানের উপর। তো সর্বশেষে আমরা দেখতে পাই রিয়া রিপ্লি এবং কি ইয়ো স্কাই দুইজনেই কিন্তু একসাথে লিভ মর্গানের টাইটেলটি উছিয়ে ধরে। তো দেখা যাক কি হয়, মানে দুজনে চাইছে টাইটেল অপরচুনিটি, তো ইয়ো স্কাই তো পেয়ে গেল স্যাটারডে নাইট মেন ইভেন্টে। তো সেখানে ভবিষ্যতে হয়তো আমরা Liv morgan, ইয়ো স্কাই এবং কি রিয়া রিপ্লির মধ্যে একটি ট্রিপল থ্রেট ম্যাচও দেখতে পারি কোনো একটি লাইভ প্রিমিয়ার ইভেন্টে। এবং কি আজকে আমরা দেখতে পেয়েছিলাম ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের জন্য আইবি নীল, জেলিনা ভেগা এবং কি লারা বেলকেরিয়ার মধ্যে একটি ট্রিপল থ্রেট ম্যাচ। তো সেই ম্যাচটিতে আমার মনে হয় খুব সহজেই কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়ে গিয়েছে লারা বেলকেরিয়া, এবং কি লারা বেলকেরিয়া কিন্তু চলে গিয়েছে সেমিফাইনালে। এবং কি আমরা দেখতে পাই ডাকোটা কাই ভার্সেস লিভ মর্গানের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। সেই ম্যাচটিতে কিন্তু আজকে Liv morgan জয়লাভ করেছিল এবং সেই মুহূর্তে আমরা দেখতে পাই Liv morgan জয়লাভ করার পর পর আমরা দেখতে পাই ডাকোটা কাইকে এসে জয়ী স্টক এবং কি সেলিনা বেগম এসে আক্রমণ করে এবং তখন আমরা আবারও দেখতে পাই ইয়ো স্কাই চলে আসে। তখন আমরা আবারও দেখতে পাই ইয়ো স্কাই চলে এসেছিল ডাকোটা কাইকে বাঁচাতে, কিন্তু পরপর আবার আমরা দেখতে পাই Liv morgan অ্যাটাক করে দেয় ইয়ো স্কাইয়ের উপর। তো আজকের রয়্যাল এপিসোডে আমরা ম্যাচের থেকেও মনে হয় একটু বেশি দেখে ফেলেছি কিছু ভালো ভালো সেগমেন্ট। তো সেখানে আমরা দেখতে পেয়েছিলাম the new একটি সেগমেন্ট, তো সেখানে আমরা দেখতে পাই সকল দর্শকরা কিন্তু বু করতে শুরু করে the new ডেকে। The new day রিংয়ে আসে কিন্তু কিছু বলতে পারে নাই, কেননা দর্শকরা যে পরিমাণে বু করছিল তারা কিছু বলতে পারে নাই এবং তারা সেখান থেকে চলে যায়। এবং কি আমরা ব্যাকস্টেজে দেখতে পাই সিএম পাঙ্কের একটি প্রোমো। সিএম পাঙ্ক ভবিষ্যতে কি বা কি তার পরিকল্পনা আছে তা নিয়ে বলতে চাচ্ছিল, তো সামনের এপিসোডগুলোতে আমরা ভালোভাবে সেটি দেখতে পাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।